এ রফিকুল ভাই, কয়টা হইলো? ছয়টা হয়েছে। আচ্ছা, যাবে কোথায় এগুলা?
এগুলা যাবে আপনার কুমিল্লা।
কুমিল্লা। এটা কত কিনলেন? এটা এটা
এটা তো কিনছি ভাই তিপ্পান্ন,
তিপ্পান্ন হাজার। এটা তিপ্পান্ন হাজার। আর এটা এটা
সাতচল্লিশ হাজার, সাতচল্লিশ।
সাতচল্লিশ। এটা
এটা হচ্ছে আপনার আটচল্লিশ হাজার পাঁচশো।
আটচল্লিশ হাজার পাঁচশো।
এটা একটু ওজন বেশি আছে ভাই।
আচ্ছা আচ্ছা, আর এটা ছেচল্লিশ। এটা ছেচল্লিশ। আর এগুলা
এটা জোড়া ভাই, জোড়া আট হাজার, এক লাখ আট হাজার।
জোড়া এক লাখ আট। এইটা আর এইটা এক লাখ আট।
আর এটা
তাহলে যাবে এগুলো কুমিল্লা। গাড়ি ভাড়া কত হয়েছে ভাই?
গাড়ি ভাড়া হচ্ছে তেরো হাজার, তেরো হাজার।
তেরো হাজার। আর কয়টা যাবে?
আর পাঁচটা নিবে আর কি, বারো ফিট জ্যাক গাড়ি।
আর পাঁচটা নেবে। এক গাড়ি, জ্যাক গাড়ির এক গাড়ি।
হ্যাঁ, জ্যাক জ্যাক গাড়ি না, জ্যাক গাড়ি, বারো ফিট জ্যাক গাড়ি।
আচ্ছা, জ্যাক গাড়ি বারো ফিট জ্যাক গাড়িতে যে কয়টা যায়।
হ্যাঁ, যে করা যায়।
আচ্ছা আচ্ছা, তো বাজার কেমন, কি অবস্থা, কেমন লক্ষ্য করলেন?
বাজার ভাই মোটামুটি কম আছে ভাই, বাজার কম আছে।
কম আছে। হ্যাঁ
নাহলে নাহলে এই গরু তো বান্ন তিপ্পান্ন বিক্রি হয়েছে, কিন্তু এখন বাজার কম তো থেকে দাম কম।
হ্যাঁ, বাজার কম, পাঁচ হাজার কম।
পাঁচ হাজার কম পাইলাম, পাঁচ হাজার কম। এখন কয়েকদিন ধরে আমাদের এখানে বৃষ্টি গেল না।
আচ্ছা আচ্ছা, এই ধরনের গরু যদি কেউ কালেকশনে চায়, মোবাইল নাম্বারটা দেন।
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে ভাই। Zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four.
হ্যাঁ জি ভাই।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমবাড়ী হাটে রয়েছি সোমবার তিন নভেম্বর দুই হাজার পঁচিশ, সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। তা আমরা আপনাদের মাঝারি সাইজের সার অর্থাৎ চল্লিশ থেকে পঞ্চাশ হাজারের মধ্যে দেশাল এবং ক্রস জাতের যে সারগুলো কেনাবেচা চলছে সেগুলো দেখাতে চাই। আমরা এই পাশে একটা দেখছি ছোট বাচ্চা, যদিও বাচ্চাটা বয়স ছয় সাত মাস হতে পারে। বাবাজি কত দাম চাচ্ছিলেন?
আশি বাহান্ন,
বাউান্ন। কত কি বলে কাস্টমারে?
ছয়চল্লিশ, সাতচল্লিশ,
আর বেচা বেচির রেট?
পঞ্চাশ,
পঞ্চাশ। পঞ্চাশ হলে দিবেন। কয় মাস হবে? কয় মাস?
পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাস। ঠিক আছে, পঞ্চাশ হাজার হলে এটা বিক্রি করতে চাচ্ছে। এই যে দেখছেন, পাঁচ থেকে ছয় মাসের মতো বয়স হবে, পঞ্চাশ হাজার হলে বেচবে। আর এটা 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 ও চাচা, এটা দাম কত?
দাম চাওয়া দাম হলো আটষট্টি,
আটষট্টি। কত কি বলে? বসেন বসেন।
দাম বলে এখন পাঁচ সাতান্ন আটান্ন,
সাতান্ন আটান্ন। বেচাবেচির রেট?
বেচা বেশি রেট হলো ষাট হাজার
ষাট হাজার হলে দিবেন। এই যে এটা ষাট হাজার হলে বিক্রি হবে। দেখছেন, এটা কিন্তু সাত আট মাস বয়স হবে, ষাট হাজার হলে বিক্রি করতে চাচ্ছে ক্রস জাতের ষাঁড় গরু। এ ভাইয়া কি অবস্থা, নিয়ে আসেন তো, এদিক নিয়ে আসেন তো। কত দাম চাচ্ছিলেন? পঁয়ষট্টি ছেষট্টি। কাস্টমারে কত কি বলে? বাউান্ন তিপ্পান্ন। পাঁচপান্ন হাজার হলে দিবেন? বাউান্ন তিপ্পান্ন দাম বলে পঞ্চান্ন হাজার হলে এটা বিক্রি করতে চাচ্ছেন। কয় মাস হবে বয়স? পাঁচ ছয় মাস হবে। এ দেখছেন, পাঁচ ছয় মাস হবে, পঞ্চান্ন হাজার হলে বিক্রি করতে চাচ্ছেন ষাঁড় ক্রস ফ্রিজিয়ান জাতের ষাঁড়গুলো। ঠিক আছে, মাথাটা এদিক দেন। আহা হা হা, এটা এটা কি জাতের ভাই? ফ্রিজিয়ান। কত কি দাম চাচ্ছিলেন? পঁয়ষট্টি। কাস্টমারে কত কি বলে? কত? তিপ্পান্ন চুয়ান্ন। বেচাবেচির দাম কত হলে দিবেন? পঁচপান্ন পার হলে বেচবেন। তিপ্পান্ন চুয়ান্ন বলে, এটাও কিন্তু পঞ্চান্ন হাজার পার হলে বিক্রি করতে চাচ্ছে। বাচ্চাটা দেখছেন, যদিও কালারটা আনকমন, তবে গঠনটা বেশ সুন্দর। এই দেখছি আমরা এখানে একটা বাচ্চার দাম চলছে, যদি এটা বয়সটা বেশি হবে। এটা কার? এটা কার? আপনাদের? এটা এটা আপনাদের? কত দাম চাচা? পঁয়ষট্টি চাওয়া। কত কি বলে কাস্টমারে? পাঁচপান্ন। আর বেচার দাম? ষাটের আশেপাশে। পঁচপান্ন নাকি দাম বলে, ষাট হাজারের আশেপাশে হলে এটা বিক্রি করবে। আর এটা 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 চাচা, এটার দাম পঁয়ষট্টি চাওয়া, এটাও কিন্তু পঁয়ষট্টি হাজার দাম চাচ্ছে। বাইরে ছাড়ি দেবো না।
কত কি বলে কাস্টমারে? কত বলে?
এটা দাম বলে ষাট ভাঙতে বলে, পাঁচপান্ন ছাপ্পান্ন, বেচা বেশি ষাটের উপরে হলে বেচবো।
আর বেচাবেচির দাম? ষাটের উপরে হলে বেচবেন। ষাটের উপরে হলে বিক্রি করতে চাচ্ছে এইটা। তবে তুলনামূলকভাবে পার্সেন্টেজ কম, দামটা একটু বেশি মনে হচ্ছে এটার। এটা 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 ভাই কত দাম ভাই? নব্বই। ওরে বাবা, নব্বই হাজার টাকা শুধু দাম চেয়েছে এটা। এ দেখছেন বাচ্চাটা, চাওয়া দাম নব্বই হাজার। কত কি বলে? কত? সত্তর বাহাত্তর। ভাই কত হলে দেওয়া যাবে এটা? পঁচাত্তরের মধ্যে। সত্তর বাহাত্তর বলে, পঁচাত্তরের মধ্যে হলে এটা বিক্রি করবে। এটা কি ক্রস?
এটা খরচ ভাই কষাই হয়।
ক্রস শাহিওয়াল। কত কি চাওয়া দাম এটা?
দাম চাচ্ছি ভাই ছাপান্ন,
ছাপ্পান্ন। এখন পর্যন্ত কত বলছে?
আটচল্লিশ পর্যন্ত কয়, আটচল্লিশ
পঁয়তাল্লিশ। ও আটচল্লিশ। কত হলে দেওয়া যায় ভাই?
পঞ্চাশ পার হলে দিয়ে দেবো।
পঞ্চাশ পার হলে দেবেন। পঞ্চাশ পার হলে। আটচল্লিশ পর্যন্ত নাকি দাম বলে, পঞ্চাশ পার হলে এটা বিক্রি করতে চাচ্ছে। এরা কাদের আপনাদের? কেমন কেনা বেচা?
দাম ভাই, দাম চাচ্ছি ভাই আটষট্টি।
কত দাম? আটষট্টি। এটা কি জাতের মূলত?
এটা ফ্রিজিয়ান।
Friesian cross. আচ্ছা আচ্ছা। কত কি দাম বলে কাস্টমারে?
দাম আটান্ন উনষাট পর্যন্ত কয়,
আটান্ন উনষাট। আর কত হলে দেওয়া যায় শেষমেশ?
বাষট্টি হলে বেচবো ভাই।
বাষট্টি হলে দেওয়া যাবে। আটান্ন উনষাট দাম বলে, বাষট্টি হাজার হলে এটা বিক্রি করতে চাচ্ছেন। গঠনটা মোটামুটি বেশ সুন্দর, কালারটা একটা আনকমন কালার। এই যে দেখানোর চেষ্টা করছি আপনাদের। আর এটা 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 কাদের? অজি ভালো আছেন? কত কি দাম বলে?
দাম ভাই
পঁয়ষট্টি সাতষট্টি। আর বেচাবেচির দাম দিয়েছে চাইলেন বাহাত্তর, পঁয়ষট্টি সাতষট্টি দাম বলে বাহাত্তর হাজার দিয়েছে চাওয়া দাম। আর বেচাবেচির দাম? ও বাহাত্তর হলে বেচাবেন। তবে বাচ্চাটার গঠনটা কিন্তু বেশ সুন্দর, বাহাত্তর হাজার হলেই বিক্রি করতে চাচ্ছেন। বাছুর ভালো, বাজার খারাপ। বাছুর ভালো কিন্তু বাজার খারাপ। ঠিক আছে, তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। আমরা সামনে একটা ষাঁড় গরু দেখছি, এটা দেখানোর পরেই কিন্তু ভিডিওটি শেষ করব। বাবাজি আসসালামু আলাইকুম, কেমন কি বাজারের অবস্থা?
বাজার একটু ড্যাম ড্যাম চলছে।
ড্যাম ড্যাম চলছে। এটা দাম কত চাইছিলেন?
চাইছি তো আটষট্টি,
আর বেচাবেচির দাম?
ষাট ভাঙবে কয়,
ষাট ভাঙে কয়। কত হলে বেচবেন এটা? পঁয়ষট্টি হলে বেচবেন।
তিন হাজার চার হাজার হইলেও
আর তিন চার মানে তেষট্টি চৌষট্টি হলেও দেওয়া যাবে এটা।
কত হলে দেওয়া যাবে?
তেষট্টি পর্যন্ত।